আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, সমস্যা নাই, সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, সন্তানকে আপনি বড় ডাক্তার বানাবেন, সমস্যা নাই, মাস্টার বানাবেন, সমস্যা নাই। আমাদের সমাজে যেমন ওলামায়ে কেরামের প্রয়োজন আছে, এরকম সন্তান ডাক্তারেরও প্রয়োজন আছে। যোগ্য ডাক্তার যদি তৈরি হয়, দক্ষ ডাক্তার যদি তৈরি হয়, মানুষের পেট কাটার নামে ব্যবসা করবে না, জালিয়াতি করবে না। ডাক্তার যদি ইমানদার হয়, ইমানের সাথে মানুষের চিকিৎসা করবে, মানুষ সঠিক চিকিৎসা পাবে। ডাক্তার যদি ইমানদার হয়, মানুষের সঠিক চিকিৎসা হবে। ডাক্তার যদি ইমানদার হয়, দুই নম্বরই হবে না, মানুষকে কোনো মতো ধোঁকাবাজি করবে না। ইঞ্জিনিয়ার ইমানদারের দরকার আছে। ইঞ্জিনিয়ার ইমানদার যদি হয়, আমাদের দেশের সরকারি কাজগুলো সঠিকভাবে আদায় হবে। ঘুষ চলবে না, টেন্ডারবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না। 100% রড দিয়ে, সিমেন্ট দিয়ে কাজ হবে। দুই নাম্বারই যখন ইঞ্জিনিয়ার হবে, রডের বদলে বাঁশ দিয়ে ইঞ্জিনিয়ারিং করবে, বলেন ঠিক কিনা?